কি করলু সোনার বাইরে, কালকেও ঘুরছিলাম রে, চটপটির বিলটাও দিবে দিল না রে।
থাকলে আমিও
ওই শয়তান মহিলা মরছে, ভালো হয়েছে। আরে শাওরি রে, আরে শাওরি, তুই আমার কতই জ্বালানি জ্বালাতো রে।
ওরে বহু মরে গেলি কেউ কয় না রে, আমি তোমার বউ হবানে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছে একটা ভিন্ন রকম কন্টেন্ট নিয়ে, যেমন রানী আপনাদেরকে দেখাবে দাদা মরে গেলে কিভাবে কাঁদে। শুরু করো।
ভালো লাগতেছে না, কে রমজান ঠেকতেছে, কিছু হইলই নাকি? মাথার উপরে দাঁড়িয়ে খালি
এ মনির, তুই এনে কি করতিস?
কি হয়েছে, তুই কান্দিছু কে?
দাদা মরে গেছে, দাদা মরে গেছে।
কে কয়?
মনে তোর কথা কত কইলো, তুই এনে কে?
আমার বাড়ি সেদিন হয়েছিল, কে কি হয়েছে দাদা?
ওরে দাদা কত তিলি মটকান।
তো কত ভালোবাসছে দাদা,
আমাকে আজকে মেলে যাবি যাইছিল, কইছে তো আমাকে সাজিয়ে রেডি হয়ে থাকবি জানিস।
আমার শখ বুঝে পূরণ হলো না atiya.
তো কত কত ডাকলো, তুই এনে কি করতিস?
তুই আমাকে আগে তো করলো না কিসের জন্য?
আমি তোকে খুঁজতেছি, তোকে পাচ্ছিলাম না। তা কাঁদিস না।
atiya high রে, আমার বাড়ি এত বড় মরগ আছিল, কে বা হরি দাদা জবাই করে খাওয়াইলাম রে।
তেল পিঠে খাওয়াইছিল না,
আর কত নিজে হাতে দুই বোন লাগি চাল করে আনলাম রে,
তোর লাগি তো মরছে।
কতই না তেল পিটি বানা খাওয়াইছি, সে দাদা মরে গেল, কেমন সহ্য হবে রে।
ওই তেল পিঠে গ্যাস গ্যাস উঠতে উঠতে খালি
ওই হারামজাদি, তুই কেমন দোষ দিচ্ছ?
তো তেল পিঠে লাগি তো গ্যাস হয়েছে দাদা। দাদা এই করে মরে গেল,
গ্যাসের পরে কিন্তু আনা আসলো না,
খালি আমাকে লাগছিল।
আর কি করবো রে, এত কষ্ট আর জানিস হয় না।
চল দেখে আসি,
কতই না আদর করছে, দুই দিন আগে আমার বাড়ি আইছিলি।
দর্শক বন্ধুরা, এই ছিল রানীর কান্না, দাদা মরে গেলে কিভাবে কানে। তো এবার কানবে হচ্ছে atiya. atiya কানবে কি বিয়ের দিন।
বিয়ের দিন
তো দেখেন কিভাবে বিদায় নেয়।
মানে কিভাবে বিদায় লেয় তাতে শুরু করো।
একটু সাইড দেওয়া যাবি?
অবশ্যই।
এক লাইন কাদার গান শোনাবো না?
এ মা, আমি তোকে থাকবে পারবো না নি।
বিটি রে, তোমাকে বিয়ে দিয়েছি, আমি তো পরের ঘরে যাওয়াই লাগবে।
আমি কইলাম আমি এখন বিয়া বলে যাই রে বুড়ি দাদা পছন্দ হয়েছে, টাকা হলে কি সবকিছু হয় নাকি? আমার একটুকু পছন্দ লাগে বুড়ি।
না হয় রে মারে, বিয়ে তো হয়ে গেছে, এখন তো যাওয়াই লাগবে।
এ মা, আমি তোকে ছাড়া কয় এক রাত কি থাকছি তাহলে যে।
না এখন থা লাগবে।
এ মা তুইও চল।
হায় রে আল্লাহ রে।
কি কইলো রে?
এ বেটি, তোর বিয়ে হয়েছে, তোর শ্বশুর বাড়িকে আমি যাব।
কত মানুষের মারা না থাকে।
তোর বিয়ে হয়েছে, তোর শ্বশুর বাড়ি যদি আমি যাই তাহলে তোর আব্বা কোনে যাবিনি?
ওই যে ওই পারে রয়েছে না, ওই যে ওই পারে রয়েছে রে স্বামী আছে রে শ্বশুর বাড়ি থাকে।
গাড়ি তো গাড়ি তো সময় নাই।
ডাকতিছে, টক করে যাওয়া লাগবি।
উম এ মা
বাপুরে বিদায় হরো রে।
না হয় বিটি রে, আমি তুমি যাও, আমি কালকেই যাবো না।
একটা কাজ করি, তুই আব্বাক বুঝাগা।
সোনার বিটি ভালো।
এ মা আমি পারবো না নি, আমি তোকে ছাড়া সত্যি থাকতে পারবো না নি।
মারে, বয়স হলে একদিন সবারই বিয়ে হয়, বিয়ের বয়স হয়ে গেছে, তোমাকে বিয়ে দিয়ে দিছি, তোমার তখন যাওয়া লাগবে। তোমার তো এখন কি কব, তোমার তো পরের দায়িত্ব, এখন তোমার ওই সংসারে যা সংসার সামলানি লাগবে। কতদিন আর আমার কাছে থাকবে, বড় হয়ে যাও নাই তুমি।
তুমি আমাকে যা যা দেখে আসো। হ্যাঁ বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন আমারে গো প্রাণের আম্মা, আম্মা গো বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন আমারে গো প্রাণের আম্মা, আম্মা গো।
আচ্ছা আমি দেখে আসবো না বেটি, যাও বেটি রে।
অসাধারণ অসাধারণ। তো atiya দেখাইলো, এখন বিদায় নেওয়ার সময় ওই কাঁদলো না প্রতিবেশীর লেগে কাঁদলো, কিছুই বুঝতে পারলাম না। অনেক সুন্দর অভিনয় করছে। এবার কিন্তু আসবে বিপ্লব। তো দর্শক বন্ধুরা, বিপ্লব এখন প্রেমিকা মরে গেলে কিভাবে কাঁদে সেটি দেখাবি। বিপ্লব চলে আয়।
হ্যাঁ
আসবো
হাই
ভাই। এ ভাই মরে গেছে, প্রেমিকা মরে গেছে।
কি ভাবি মরি গেছে? ওরে ভাবি রে, কতই গো।
আমার কেউ না, তোর প্রেমিকা, তোর ওই যে কি আর নাকি
কার প্রেমিকা? আমার না তোর? কি কলু সোনার বাইরে, কালকেও ঘুরছিলাম রে, চটপটির বিল দাও দিবে দিল না রে।
থাকলে আমিও তো
এটা পাঞ্জাবি কিনে দিছিল রে, যাওয়ার সময় দুইটি আর একটা চক চকানে পকি আলা নোট দিল রে।
কেন কোনে
ভাই তোর কথা বাদ দিলাম, যদি থাকলো নি আমিও ঘুরবির পারলাম না। আমার সাথে কত গোপনে গোপনে ঘুরছে রে, ওরে কি
এখন যাই হইছে হইছে ল দুইজনে একটা প্রেম করে গে রে এ এ ল। প্রেম করছিলাম ওরে বেঈমান তোমার সনে গোপনে, প্রেম করছিলাম ওরে বেঈমান তোমার সনে গোপনে, গোপন কথা মানসে কেমনে জানে, গোপন কথা মানসে কেমনে জানে। প্রেম করছিলাম ওরে বেঈমান তোমার সনে গোপনে, প্রেম করছিলাম ওরে বেঈমান তোমার সনে গোপনে, গোপন কথা মানসে কেমনে জানে, গোপন কথা মানসে কেমনে জানে।
অসাধারণ অসাধারণ। আসলে প্রেম করলে পারে গোপন কথা মানুষ জানিই যায়। যাই হোক, এবার কিন্তু আসবে নদন মানে শোভা। তো শোভা, তুমি কি অভিনয় করবি কও?
তুমি সকলে তা ঠিক করে দিলাও, তুমি ঠিক।
তুমি অভিনয় করবে হচ্ছে সাউরি মরে গেলে কিভাবে কাঁদে,
হ্যাঁ তো খুশি হবি।
যা পারে যার দ্বারাই যা যায় আর কি।
ওই শয়তান মহিলা মরছে, ভালো হয়েছে। আরে শাওরি রে, আরে শাওরি, তুই আমার কতই জ্বালানি জ্বালাতু রে। মাছের চান স্বামীক দিতু, সাওয়ালেক দিতু মাথা, আর আমাক দিতু নেন। আরে শাওরি রে, সারাদিন কাম হতে হতে মরে যাইতাম, তাও কত বাড়ির কাম সব পড়ি লাইছে রে।
ওরে যাইলি
আরে শাওরি, এখন তুই মরে গেছু রে, আমি তো ঠিকই কান্দিছি রে।
তোর শ্বশুর আটা বিয়ে করবি রে।
তুই কত, আমার মেয়ে আমাকে কত ভালোবাসে, আমার বেটার বউ আমাকে একটু ভালোবাসে না, এখন শহীদ মানে কিটা ফেলাচ্ছে রে।
কানতে কানতে পার নিচে ভিজি সুশানা নদী যাচ্ছে যমুনা নদী।
ওরে শাওরি, ওরে শাওরি, এখন কোরআন শরীফ পড়লেও আমারই পড়া লাগবে রে। হয়েছে।
সাউরি
খুব সুন্দর, শরীর প্রতি ভালোবাসাও দেখাইলো, ঘৃণাও দেখাইলো।
অসাধারণ অসাধারণ। আসলে অধিকাংশ বেটার বউ কিন্তু চিন্তা ভাবনা করে শাওরি মরে গেলে কাঁদে ঠিকই, লোক দেখায়নি কাদা, আল্লাহ তো দেখতেছে এটা কি কাদা কাঁদতেছে। তো এবার কিন্তু আসবে emon, চলে এসো বাবা। emon কানবে হচ্ছে বউ, ঘরের বউ মরে গেলে কিভাবে কাঁদে।
বই তো নাই, বই তো নাই।
হ্যাঁ emon ভাই, বউ মরে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কও। বউ মরে গেছে কার? তোমার নাকি?
না রে হতবাগা তোর, হ্যাঁ তোরই মরে গেছে।
তাহলে কি আমার বউ মরে গেছে? হাই রে আল্লাহ রে, আমি আর কাক নিয়ে থাকবো না রে ভাই।
আমারও তো বউ নাই যে তোকে লিয়ে থাকবির দেবো।
মা মরে গেছিল ওই পাড়ার ওই চাষি কি কয় জানিস?
কি কয়,
কয় ও বেটা কাঁদিস না রে, কাঁদিস না, তোর মা মরছে তাই কি হবে না, আমরাই তোর মার মতো দেখবো না।
কাঁদিস নি?
ওই বাপ মরে যাওয়ার পরে ও তো ওই চাচা আমাকে সান্ত্বনা দিয়ে কয়, ও বাপ ও বাপ কাঁদিস না, বাপ মরছে তাই কি হয়েছে, আমি তোকে বাপের মতো দেখবো না।
হ্যাঁ চাচা, ও বাপ কাঁদিস নি, কি হয়েছে? তাই কি দেখে
এখন আমার বউ মরে গেছে, এখন কি ডাইছে কমিনি, কাঁদিস না,
দেখ তো পিছনে কত সরি, কেউ কি কয় না রে কাঁদিস নি, কয় একজন কয়।
কি ডাইছে কমিনি, কাঁদো না, আমি তোমার বউ হবো না। কিটা কমিনি এই কথা ভাই, আমার আমার সব শেষ হয়ে গেল,
সব শেষ হয়ে গেল। আল্লাহ তুমি এইভাবে শেষ করে দিলি।
আল্লাহ আমাকে উঠাইলে।
লাও লি লাও, আল্লাহ উঠালে। ও আল্লাহ,
ওরে বহু মরে গেলি কেহ কয় না রে, আমি তোমার বউ হবানে। পুরা কপাল রে আমার ভাই, দেখে শুনে আর একটা বিয়ে দিয়ে দিস, বউ গেছে গেছে। চল
অসাধারণ অসাধারণ। এই মুহূর্তে কিন্তু আমরা শেষ করবে চাচ্ছি পর্বটা।
না না, কেন তুমি কোথায় যাবা লাট
হ্যাঁ
তুমি কোনে যাবে মিয়া?
সাহেব? আমি বলি মনির, তুমি এখন অভিনয় করে দেখাবা কেমন করে হিজলার লিডাররা হিজলাদের শাসন করে।
হ্যাঁ, অয় নুরি, কয় টাকা আনছি?
কি হইছে কি ক?
বের হলে বাজার থেকে কয় টাকা আনছিস?
ওই ডাইনি আজকে কেউ দেয় নাই লো।
দেয় নাই নাকি নিয়ে নে আবার আর কার মধ্যে দিছু?
মাইরে দিছে আজকে মনে হয়।
ওই ডাইনি, ওই একটা প্রেম হয়েছিলাম, তাকলি এলে ফুচকা খাইছিলাম, তাহা আজকে আনি নাই।
ক কতগুলি কার পটাবো তোরা? এই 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 ছেড়ে তুই কি করছু?
ওই মিনসা, ওই পাড়ার ছেলেরা দেয় না।
আমাকে মিনসির মতো লাগে।
না
হুম, ওই মাগি, ওই পাড়ার ছেলেরা দেয় না,
মাগের মতো তো লাগে না। ওই সারা মিনছে এইবার কোয়া লাগবে।
তোর খালি প্রেমের প্রস্তাব দেয়,
ওই পাড়ার ছেলেরা দেয় না, ছেলেরাও কি না, এবার কি করবি পারিস নি? তোরে শিখে শিখে তুই আমার জীবনটাই না ছিঁড়া হয়ে গেল। তুই কি করছু?
ওই মিনছে মাগি, ওই মিনছেও না মাগিও না, এই ওই মিনছে মাগি। আমি কি করবো, আমি কিছু তুলি নি না।
তুলিস নেই না ধান তুলি বাপের বাড়ি দিয়ে আইছু? তোর তো আবার এই স্বভাব আছে, হারি জারি মাগি কনে কার সর হেন সর। আর তুই কি করছু?
ছেড়ি নাই কিছু নাই।
আমি এই জামা কিনছি।
আচ্ছা, আমার কোনোদিন নতুন জামা পরার শখ হয় না, তোরই খালি জামা কিনা লাগে। রং ঢং শুরু করছিস নাকি? তুই আবার পিছনে কে কি করছু ক?
আমি তুলে পাই নাই।
তুলের পারিস নে, সবারই এক এক জবাব।
না। হ্যাঁ।
না কয় আমাকে পার্কে বেড়াবি লিগেছিলে।
ও রে সে মহিলা কি কয় দেখতো।
আচ্ছা, তোরা বাইরের ছেলে গো পটাবি, নিজের নিজের মধ্যে পটাপটি লাগাস, এত নিজে করে লোকসান হয়, লাভই তো আর হয় না।
তুমিও কয়ো না, তুমিও আমাকে চকলেট কিনা দিছাও গোপনে।
গোপন কথা ফাঁস হয়েছে।
দেখ পান টান কে আনছো?
পান তো নেই।
মাগে করে আর পারিনি। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। থাম থাম থাম, তোরে লিয়ার জাহানে আর কুলায় না গো, চল ওই ওই পাড়ার দাওয়াত, ওই মাগিরে বাড়ি দাওয়াত, দশ দশের নিচে আনবো, দরকার পড়লে খুলি দেবো, খুলি।
এই দর্শকেরা কিছু কয়া যাও, কয়া যাও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে ভিডিওটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করা হয়েছে। Raju Vai ফুল কিন্তু আমাদের বুদ্ধি দিছে, শরীফ ভাই সাথে ছিল প্যাচ মারার জন্য। তো আপনারা এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর কিন্তু নিত্য নতুন ভিডিও পাইলেই কিন্তু চলে যাবে। মনে রাখবেন, বিনোদনের আর এক নাম
রাজু ভাই,
Raju Vai.
ভাই।
শরীফুল ভাইও।
তো যাই, যেহেতু হিজলার পাঠাইছিলাম এই পাট দিয়ে চলে যায়। আয়, না দিলে খুলি দেবো, খুলি।